আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রচুর বাতাস আর ঠান্ডা। তোমাদের কি অবস্থা সবাই অবশ্যই কমেন্টে বলবা। আর আমি তো শীতে অনেক কাবু, তো এখন আমি টাটা বাই বাই।
পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, তো আমি তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, তাই এখানে আমি ভালো মতো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো এখানে যা যা দেওয়া হয়েছে, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তো সব কিছু দিয়ে একসাথে ভালো করে কষানো হচ্ছে। তো এই তো এখানে পালং শাক কেটে ধুয়ে নেওয়া হয়েছে মাশাআল্লাহ। তো আমার কাছে তো পালং শাক খেতে অনেক অনেক ভালো লাগে, তো তোমাদের সাথে তো আমি আগেও বলছি। তো এই তো সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাকগুলো। আমার রান্না করার ভিডিওগুলো তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। তো এই তো আমি মশলাগুলো কষিয়ে এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। তো আমি এই শাকগুলো ভালো মতো কষিয়ে নেব। তো এই শাকগুলো কষিয়ে রান্না করব, আমি একদম শুকনো শুকনো করে রান্না করব। তো পুরো ভিডিওটা সবাই না টেনে দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই তো দেখো এখানে আমি শাকগুলো দেওয়ার পরে এমনিতেই পানি উঠেছে, আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি এই তরকারি রান্না করার মধ্যে। তো আমি কষানোই রান্না করব এই শাকগুলো, শাকের পানি দিয়ে শাক রান্না কমপ্লিট করে দেব আমি। তো আমি এক্সট্রা কোনো পানি ইউজ করছি না। তো দেখো এই তো আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই তো দেখো সবাই মাশাআল্লাহ আমার পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করা কমপ্লিট। দেখো আমি একদম শুকিয়ে ফেলেছি, একটুও পানি রাখি নাই। তো আমার কাছে শাকটা এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এই তো দেখো সবাই মাশাআল্লাহ কতটা ইয়ামি লাগছে দেখতে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। তো পালং শাক আমার কাছে এমনিতেও অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ শাকটা অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো পালং শাক আর মাছ দিয়ে দুপুরের খাবার কমপ্লিট করলাম। দেখো সবাই দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে দুপুরের খাবারটা। তোমরা যারা বলো আপু তুমি ওজন কমিয়েছো কিভাবে, তো আমি তোমাদের বলবো ওজন কমানোর জন্য শীতের সিজনটা একদম বেস্ট। তো এই শীতের সিজনে নানা রকমের সবজি পাওয়া যায়, তো বেশিরভাগ সবজি খাবার সবাই সবজি খাওয়া শরীরের জন্য অনেক উপকার। তো দুপুরের খাবার কমপ্লিট করে এই তো যাচ্ছি আমরা একটু কেনাকাটা করার জন্য। তো কি কেনাকাটা করলাম তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে তো প্রচুর প্রচুর শীত পড়েছে, কি বলবো অনেক শীত। আর আমার তো এমনিতেও প্রচুর শীত করে, কি বলবো। যখন আমার ওজন অনেক বেশি ছিল তখন আমার এতটা শীত করতো না, মানে শুকিয়ে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ মানে আমি শুকিয়েছি, কিন্তু মানে তোমার শীতটা অনেক বেড়ে গেছে, কি বলবো অনেক অনেক শীত লাগে। বাহিরে প্রচুর শীত করতেছিল।
বেশি কিছু কেনাকাটা করা হয়নি, সুন্দর সিম্পলের মধ্যে একটা বোরখা নেওয়া হয়েছে। তো এই তো আমরা বোরখাটা নিয়ে চলে আসতেছিলাম। তো কি বলবো শীতের কথা, প্রচুর প্রচুর ঠান্ডা। গরম কাপড় পরে গিয়েছিলাম, তো মার্কেটের মধ্যে প্রচুর গরম, মানে একদম গরম। বাইরে যতটা ঠান্ডা কিন্তু ভিতরে একদম গরম। তো যাই হোক কেনাকাটা করলাম। তো এই তো দেখো রিক্সার উপর দিয়ে একদম বানর তারের উপর দিয়ে যাচ্ছিল, কি বলবো বানরের কথা। তো এই তো আজকের ব্লগ এটাই ছিল, সিম্পলি একদমই ছোট একটা ব্লগ। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিবা তোমাদের পরিচিত সবাইকে। অনেক কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করে, তো তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব নয় ইউটিউব জার্নিতে সফল হওয়া। তো প্লিজ সবাই সাপোর্ট করবা আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা আমার কিউটি পাখিরা। তো কি বলবো, আমি তোমাদের অনেক আদর করে ভালোবেসে তোমাদের কিউটি পাখি বলে ডাকি। তো তোমরা সবাই সেভাবেই আমাকেও সম্মান করবা, আদর করবা, ভালোবাসবা তোমাদের রুনা আপুকে। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।